মহিপুরে পরীক্ষা খারাপ হওয়ায় রিমি নামের এক এসএসসি পরীক্ষার্থী আত্মহত্যা করেছে। আমাদের নিজস্ব প্রতিবেদক সোহাগ রহমানের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। পটুয়াখালীর মহিপুরে পরীক্ষা খারাপ হওয়ায় মোসাম্মদ রিমি নামের এক এসএসসি পরীক্ষার্থী আত্মহত্যা করেছে। মঙ্গলবার রাত ৯টায় কুয়াকাটা ২০ শয্যা বিশিষ্ট হাসপাতাল থেকে তার লাশ উদ্ধার করে পুলিশ। মৃত রিমি মহিপুর কোঅপারেটিভ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। সে চাঁদপুরের বাসিন্দা আব্দুল খালেকের মেয়ে। এর আগে সন্ধ্যা ৭টায় লতাচাপলি ইউনিয়নের আলিপুর বাজারের অগ্রণী ব্যাংক সংলগ্ন একটি ভাড়াটিয়া বাসায় সবার অগোচরে ঘরের ফ্যানের সঙ্গে গলায় ওড়না পেঁচিয়ে সে ফাঁস দেয়। মহিপুর থানার ওসি তদন্ত অনিমেষ হাওলাদার রিমির পরিবারের বরাত দিয়ে বলেন, ধর্ম পরীক্ষা শেষ। রিমি ঘরে এসে তার মাকে পরীক্ষা খারাপ হয়েছে বলে তার কক্ষের ভিতরে চলে যায়। পরে সে ফ্যানের সঙ্গে গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করে। রাতে হাসপাতাল থেকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পটুয়াখালী মর্গে প্রেরণ করা হয়েছে। বিষয়টি নিয়ে তদন্ত চলছে।